নমস্কার। আজ সফল করো হে প্রভু আজি সভার পার্ট 2 চলুন শিখে নেওয়া যাক। সফল করো হে প্রভু আজি সভা, সফল করো হে প্রভু আজি সভা। অভয় দ্বার তব কর হে অবারিত, অমৃত উৎস তব কর উৎসারিত। গগনে গগনে কর প্রসারিত, অতি বিচিত্র তব নিত্য শোভা। অভয় দ্বার তব কর হে অবারিত, অমৃত উৎস তব কর উৎসারিত। গগনে গগনে কর প্রসারিত, অতি বিচিত্র তব নিত্য শোভা। সব ভকতে তব আনয়ে পরিষদে, বিমুখ চিত্ত যত করনাত তব পদে। সব ভকতে তব আনয়ে পরিষদে, বিমুখ চিত্ত যত করনাত তব পদে। রাজধীশ্বর তব চির সম্পদে সব সম্পদ কর হত গরবা। সফল করো হে প্রভু আজি সভা, সফল করো হে প্রভু আজি সভা। চটপট তোমরা তুলে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের সমস্যাগুলো, তাহলে আমার শেখাতেও খুব ভালো লাগবে।